নীতিশের নীতিবদল এবং সাড়া ফেলে দিয়েছে সেই বিষয়টি জাতীয় রাজনীতিতে। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কোন দিকে গিয়ে দাঁড়ালো?
আমি ওটাকে ইন্ডিয়া জোট বলি না, INDIA alliance বা ইন্ডি জোট। তা ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, অনেকদিনই চটকে গেছিল। এবার কফিনের শেষ পেরেকটা পুতল হচ্ছে Nitish Kumar. আচ্ছা, পশু খাদ্য চোর লালুর সঙ্গে থাকা যায়? নীতিশ সুবিধাবাদী, পাল্টি খেতে অভ্যস্ত, এগুলো সবাই জানি আমরা। কিন্তু নীতিশ একসঙ্গে সুশাসন দিতেও বদ্ধপরিকর এবং তার বিরুদ্ধে তার অতি বড় কোনো প্রতিপক্ষ বা শত্রু তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ তুলতে পারেননি। তো নীতিশ 2013-এ এনডিএ ছেড়েছিলেন, তার আপত্তি ছিল কেন নরেন্দ্র মোদীকে BJP প্রধানমন্ত্রী পদপ্রার্থী করেছিল। তা 2014 লোকসভা নির্বাচনে শোচনীয় ফল হলো জেডিইউ এর। 2015-য় তিনি মহাগঠবন্ধন করলেন কংগ্রেসের সঙ্গে, CPIML ছিল, ক্ষমতায় আসলেন। 17 সালে আবার বেরিয়ে গেলেন, কারণ ওই একই কথা, লালু প্রসাদকে আপার হ্যান্ড দিলে বিহারে গুন্ডাগর্দি শুরু হয়ে যাবে, যাদব রাজ শুরু হয়ে যাবে। Nitish Kumar লালুর জঙ্গল রাজ থেকে বিহারকে মুক্ত করেছিলেন, তিনি যদি আবার লালুর হাত ধরেন তো এটা তো ঠিক নয়। নীতিশ দুবার বুঝেছেন, নিজের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে ঠিকই, কিন্তু লালুর সঙ্গে থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে ভরাডুবি হতো। সেই ভরাডুবির আশঙ্কা থেকেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তার সিদ্ধান্তের পিছনে দুটো কাজ করেছে। এক, বিহারকে স্পেশাল প্যাকেজ দেবে নরেন্দ্র মোদী সরকার, যেটা নীতিশের অনেক দিনের দাবি, সেই দাবিটা পূরণ হবে। কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেয়া হলো, নীতিশের দীর্ঘদিনের দাবি ছিল। নীতিশ কার্যত কর্পূরী ঠাকুরের ভাবশিষ্য। তাই এই দুটো এনডিএ সরকারের থেকে পেয়েছে কেন্দ্রের নীতিশ, এবং সেই জন্যই তিনি সিদ্ধান্ত নিয়েছেন নীতিশ মুখ্যমন্ত্রী থাকবেন, BJP থেকে উপমুখ্যমন্ত্রী হবে। তবে লোকসভা নির্বাচনের সময় বিহার এসে অ্যাসেম্বলি ইলেকশন হতেও পারে, ভেঙেও দিতে পারেন, বা পরবর্তীকালে হলেও জেডিইউ থেকে আর কেউ মুখ্যমন্ত্রী হবেন না অদূর ভবিষ্যতে। BJP র মুখ্যমন্ত্রী হবেন আগামী দিনে সম্ভবত বেতিয়ার বিধায়ক রেণু দেবী, যিনি আগের নীতিশ সরকারের উপমুখ্যমন্ত্রী ছিলেন।
তাহলে তো কোথাও গিয়ে জেডিইউর যে দলের একদম কাণ্ডারি, একদম সুপ্রিমো Nitish Kumar, সেই দল নিয়ে তো তার দলের ভবিষ্যৎ নিয়ে তো একটা বড় প্রশ্নচিহ্ন থেকে গেল। শুধুমাত্র সত্তায় থাকার জন্য, শুধুমাত্র সরকারে থাকার জন্য, শুধুমাত্র প্রভাবের লোভে এবং ক্ষমতা লোভে তিনি চলে গেলেন।
ওনার দলটা বেঁচে গেল। লালুর সঙ্গে থাকলে এই দল থাকতো না। আগামী দিনে লালু বলতো তেজস্বীকে মুখ্যমন্ত্রী করতে হবে। নীতিশ সেটা আগে ভাগে বুঝেই, লালন সিং তিনি সভাপতি ছিলেন, তিনি লালুর ঘনিষ্ঠ, তিনি চেয়েছিলেন জেডিইউকে আরজেডির সঙ্গে মিশিয়ে দিতে বা জেডিইউতে একটা স্প্লিট করতে। সেটা আন্দাজ করেই নীতিশ লালন সিংকে সরিয়ে নিজে সভাপতি হলেন এবং এরপরে কিন্তু BJP, জেডিইউ, এলজেপির যে অ্যালায়েন্স বিহারের লোকসভা নির্বাচনে লড়বে, নীতিশের ফলাফল 2019-এর মতোই হবে, অর্থাৎ তার দলের সাংসদরাও থাকবে, তার দলের অস্তিত্বও থাকবে। শুধু হ্যাঁ, নীতিশ অনেকদিন ধরে বিহারের মুখ্যমন্ত্রী, তাকে সম্ভবত এনডিএর কনভেনার করা হতে পারে, ভবিষ্যতে কোনো কেন্দ্রীয় মন্ত্রিসভাতে খুব গুরুত্বপূর্ণ কোনো পদে তাকে দেখা যেতে পারে। নীতিশ 17 বছরের মুখ্যমন্ত্রী ছিলেন, আমার মনে হয় না যে মুখ্যমন্ত্রী পদে থাকার জন্য আর তিনি কোনো রকম জোরাজুরি করবেন। সর্বভারতীয় স্তরে তাকে ভালোভাবে সম্মান দেওয়া হবে, তার পুনর্বাসন দেওয়া হবে। নীতিশ রেলমন্ত্রী ছিলেন আগে, দেখা যাক না কি হয়।
আপনি শুরুতেই বললেন যে লালু প্রসাদ যাদবের সঙ্গে পশুখাদ্য দুর্নীতি জড়িত, তাই সেই দুর্নীতির অভিযুক্ত লোকের সঙ্গে থাকা যায় না, সে কনভিক্টেড মানুষের সঙ্গে থাকা যায় না জোটে। তাহলে সেক্ষেত্রে এনডিএর শরিক যারা রয়েছেন তাদের একাধিক জনের বিরুদ্ধে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ মঞ্চ থেকে বক্তব্য ছুড়েছিলেন যে তাদের মতো কারাপ্টেড সরকার কিন্তু হয় না। তাহলে সেক্ষেত্রে তো এনডিএ জোটেও এরকম অনেক রয়েছেন যারা কারাপশন করেছেন, তাহলে সেক্ষেত্রে কি করে Nitish Kumar গেলেন?
এনডিএ জোটে তো সে অর্থে বড় কোনো পার্টি নেই, BJP আছে। আর নীতিশ কুমারের এগেনস্টে করাপশানে কোনো চার্জ নেই, BJP র শীর্ষ নেতৃত্বের উপরেও করাপশানে কোনো চার্জ নেই। 10 বছর যে এনডিএ সরকার আছে সেখানে বড় ধরনের কোনো দুর্নীতির অভিযোগই ওঠেনি। আর তখন লালুর সঙ্গে নীতিশ গিয়েছিলেন বলে মোদি, অমিত শাহ এই কথাগুলো বলেছিলেন, কিন্তু কয়েকদিন ধরেই নরেন্দ্র মোদী নীতিশ কুমারের প্রশংসা করছেন, অমিত শাহ নীতিশ সম্পর্কে কোনো রকম অ্যাডভার্স কমেন্ট করছেন না।
Nitish Kumar নিজে BJP ছেড়ে বলেছিলেন যে মরে যাব তবু BJP দলে আর যোগদান করব না, সেই মানুষ যখন BJP তে আবার চলে গেলেন, বা এই যে দেখা যাচ্ছে যে একটা নীতি বদল করে তিনি ইন্ডিয়া জোটের হাত ছেড়ে দিয়ে BJP র সঙ্গে হাত মেলাতে চলেছেন, এই মত অবস্থায় তার গ্রহণযোগ্যতা কোথাও গিয়ে কমছে না, বিশ্বাসযোগ্যতা কোথাও গিয়ে কমছে না?
হ্যাঁ, নীতিশের গ্রহণযোগ্যতা তো কমছেই, কিন্তু এছাড়া তো তার কোনো উপায় নেই। তবে রাজনীতিতে এই ধরনের কথা বলা হয়, সময়ের সঙ্গে সঙ্গে সেই কথা বদলেও যায়, বাস্তব রাজনীতি এরকমই। তবে ওই নীতিশের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো তিনি করাপ্ট নন। তার বিরুদ্ধে 17 বছর মুখ্যমন্ত্রী থাকাকালীন তার পরিবারের সদস্যরা কোনো সরকারি পদে আছেন কেউ বলতে পারবে না। এবং একই সঙ্গে অবশ্যই তিনি বিহারে সুশাসন উপহার দিয়েছেন এবং মদ নিষিদ্ধ করার জন্য মহিলাদের সমর্থন পেয়েছেন, এগুলো তার প্লাস পয়েন্ট।
অন্যদিকে দেখা যাচ্ছে যে ভোট কুশলী প্রশান্ত কিশোর, যিনি একসময় দেখা গিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়, এম কে স্ট্যালিনদের সকলের সঙ্গে কাজ করেছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে কাজ করেছেন, তিনি বলছেন যদি Nitish Kumar এমন একটি স্যাচুরেশন পয়েন্টে এখন এসে দাঁড়িয়েছেন, এরপরে যদি তাকে মুখ্যমন্ত্রী মুখ করে BJP ওখানে লড়াই করে, তাহলে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তো ওকে করলে কোথাও গিয়ে BJP র সেদিক দিয়ে লস হয়ে যাবে। এবং তারই সঙ্গে
BJP ওনাকে করবে না মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, সেটা Nitish Kumar আগামী দিনে দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, রাজ্য রাজনীতিতে আর কিছুদিন থাকবেন, তারপরে BJP রই যখন নির্বাচন হবে BJP র তরফেই কেউ মুখ্যমন্ত্রী হবেন এবং সেটা নীতিশ মেনেও নেবেন।
উনি তো প্রধানমন্ত্রী হতে চান।
আর তিনি বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে আর বেশি দিন কার্যভার নিজেও সামলাতে চাইছেন না, তিনি নতুন কিছু ভূমিকায় নিজেকে এক্সপেক্ট করছেন। দেখা যাক সেটা হয়ে যাবে। 3 তারিখে বেতিয়াতে নরেন্দ্র মোদীর জনসভা আছে, সেখানে অনেক কিছু ছবি পরিষ্কার হয়ে যাবে।
আর আপনার মতে এই আইএনডিআইএ জোট যারা রয়েছে তাদের পক্ষে কত বড় ধাক্কা হতে চললো এটা? মানে এই যে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন বঙ্গে জোট হবে না, Nitish Kumar ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে গেলেন, তিনি বললেন আমি আর ইন্ডিয়া জোটে নেই, এনডিএর হাত ধরলেন। অন্যদিকে দেখা যাচ্ছে অরবিন্দ কেজরিওয়াল একটু বেসুরো গাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস সাকরে, এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সিদ্ধান্তকে তিনি জোটের অভ্যন্তরে সমর্থন করে এসেছেন, তিনিও এখন কার্যত দেখা যাচ্ছে বেসুরো গাইছেন। কোথাও কি ইন্ডিয়া জোটের মানে ইন্ডি জোটের ভবিষ্যৎ কি হবে?
একেবারেই উজ্জ্বল নয়। এই জোট শেষ পর্যন্ত কি চেহারায় থাকবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। জোটের শরিকদের মধ্যে টানাপোড়েন, আসন বন্টন নিয়ে গণ্ডগোল লেগেই আছে। তো আগামী দিনে খুবই সমস্যা, কংগ্রেসকে নিয়ে সমস্যা, আঞ্চলিক দলগুলো নিজেদের জায়গা ছাড়বে না। তাই এই জোটের ভবিষ্যৎ খুব একেবারেই উজ্জ্বল নয়। কতদিন এই জোট থাকে সেটা নিয়ে তো আমার মনে সন্দেহ আছে।
লোকসভা নির্বাচন তো অবশ্যই একটা দেখার মতো বিষয়, এবং তার সঙ্গে আপনি বলছেন যে বিহারে আবার বিধানসভা নির্বাচনও হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আরজেডির জন্য কি পরিস্থিতি এসে দাঁড়ালো এই মুহূর্তে?
না, ওরা কংগ্রেস CPIML এর সঙ্গে একসঙ্গে মিলে লড়াই করবে। আর যেটির একটা ভোট ব্যাংক আছে, নীতিশ থাকলে সুবিধা হতো। লোকসভা নির্বাচনে আরজেডি, কংগ্রেস, বামেদের লড়াইটা বিহারে খুব শক্ত হয়ে গেল।